সময় কখনো থেমে দাঁড়ায় না সে সব সময় তার অবিরাম গতিতে এগিয়ে চলে এটাই যেন তার প্রকৃতির একমাত্র নিজস্বতা কেউ তার পথে এক মুহূর্তের বাধাও দিতে পারে না সে তার স্বাধীন ছন্দে বয়ে চলে এভাবে পনেরোটি দিন পেরিয়ে গেছে কিন্তু এই পনেরো দিনে আসলে কিছুই বদলায়নি আর শিয়ার সিহাবের মধ্যে এখনও সেই বরফের মতো ঠান্ডা দূরত্ব শিহাব এখনও আরশিকে স্বামীর অধিকার দিয়ে মেনে নেয়নি তবে খানবাড়ির সকলের বুকজুড়ে এখন এক গভীর অসহনীয় উদ্বেগ কারণ তুরা এখনো বাড়ি ফিরিনি আশিক খান খোঁজ নিয়েছেন তুরা তার প্রিয় কোনো বন্ধুর বাড়িতেও যায়নি কোথাও তার এক টুকরোও খোঁজ নেই এই নিয়ে বাড়ির সকলের মনে এক অজানা ভয় ও চাপা চিন্তা জেকে বসেছে সকালবেলা আনোয়ার খান বিশাল হলরুমে সোফায় বসে নিবিষ্ট মনে খবরের কাগজ দেখছেন পাশে চায়ের কাপ ধীরে ধীরে আশিক খানও এসে নিঃশব্দ তার পাশে বসলেন তার মুখটা একদম শুকিয়ে কাঠ যেন রাতের পর রাত দুশ্চিন্তায় তার পেটে এক দানা খাবারও পড়েনি আনোয়ার খান আর চোখে আশিক খানের দিকে তাকালেন আশিক খানের শুকনো চিন্তিত মুখটা দেখেই তিনি বললেন কি হয়েছে কোনো বিশেষ সমস্যা আশিক খান মাথা নিচু রেখেই ফিসফিস করে উত্তর দিলেন যেন জোরে কথা বললে মেয়ের নাম বাতাসে মিলিয়ে যাবে আজ আমার মেয়ে তুরা কতদিন ধরে যে বাসায় নেই জানি না কোথায় আছে কোন অবস্থায় আছে ঠিকমতো মুঠো খেতে পারছে তো আনোয়ার খান খবরের কাগজটা পাশে রেখে গভীর হতাশা নিয়ে বললেন চিন্তা করিস না যেহেতু নিজের ইচ্ছায় বেরিয়ে গেছে সেহেতু নিশ্চয়ই ভালোই আছে তবে আমি তো খবর নিতে পুলিশকে জানিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আশিক খান আর কিছুই বললেন না শুধু মাথা যন্ত্রের মতো নাড়লেন কিন্তু কেউ কি আর জানল বাইরে শান্তই বাবার মনে মেয়েটাকে একটিবার দেখার জন্য কতটা আকুলতা কতটা ভয়াবহ চিন্তা প্রতি মুহূর্তে তাকে জ্বালিয়ে মারছে আয়ান ফোন টিপতে টিপতে নিচে নামার উদ্দেশ্যে যাচ্ছিল আয়ানের চোখ একদম ফোনে স্থির তিথি হাতে একটা কাগজ পড়তে পড়তে নিচে নামার উদ্দেশ্যে আসছিল তিথিরও চোখ একদম সেই কাগজে স্থির হঠাৎ আয়ানো তিথি দুজনেই অমনোযোগী থাকায় সিঁড়ির মুখে একে অপরের সাথে প্রচণ্ড ধাক্কা খেয়ে দুজন দুদিকে ছিটকে পড়ে যায় তিথি কোমরের ব্যথায় আর্তনাদ করে ওঠে ও মাগো আমার কোমর গেল গো ওই মাগো তুমি কোথায় গো দেখো তোমার মেয়ের কোমরটাই ভেঙে গেছে আর বিয়ে হবে না আমার তোমার মেয়েকে এখন সবাই বলবে ওই যে দেখো কোমর ভাঙা মিস ইউনিভার্স আসছে দু কনুইয়ে ব্যথা পেয়েছে হঠাৎ তিথির এই নাটকীয় চিৎকার শুনে আয়ান সামনে তাকিয়ে দেখে তিথি আয়ানের শরীর রাগে দাউ করে জ্বলে উঠল আয়ান তীক্ষ্ণস্বরে তিথিকে বলল তোর কি আমার সাথে কোনো জন্মজন্মান্তরের শত্রুটা আছে যে দুদিন পরপরই আমার সাথে ধাক্কা খাস তোর কি চোখ নেই নাকি চোখ আলমারিতে তালা দিয়ে চাবির গোছা আমার হাতে ধরিয়ে দিয়েছিস আয়ানের কণ্ঠ শুনে তিথি সামনে তাকিয়ে দেখে আয়ান মুহূর্তে আয়ানের কথায় তার ব্যথা উধাও তিথি কোমর ধরে উঠে দাঁড়িয়ে তেতো গলায় বলল আমি যদি চোখ আলমারিতে তালা দিয়ে ঝুলিয়ে রাখি তাহলে কি তুমি এসে আমার বিয়ে ভাঙা কোমরটার দায়িত্ব নিতে নাকি আমাকে ডাস্টবিনে ফেলে দিয়ে বলতে ওহ এটা তো একটা চলন্ত জঞ্জাল ছিল এখন স্থির হয়েছে বেশি কথা বলবে না তো আমি তো ধাক্কা খেয়েও তোমার মতো হিংস্র হয়ে যায়নি তিথির মুখে নিজের নাম হিংস্র শুনে আয়ানের মাথার শিরাগুলো যেন তপদপ করে উঠল এতক্ষণের চাপা রাগ যেন আগ্নেয়গিরির মতো ফেটে বের হল মুহূর্তের মধ্যে সে তিথির দিকে এক ঝটকায় এগিয়ে গেল তিথি কিছু বুঝে ওঠার আগেই আয়ানের শক্ত হাতের থাপ্পর সপাং করে পড়ল তিথির গালে থাপ্পরের শব্দে একটা তীব্র প্রতিধ্বনি হল তিথি যেন থমকে গেল বিস্ময় তার চোখ বড় বড় হয়ে গেল গালটা জ্বালাপোড়া করছে আয়ানের চোখে তখন ক্ষমা বা অনুশোচনার লেশ মাত্র নেই সে রাগে শ্বাস ফেলতে ফেলতে তীক্ষ্ণ দাঁতে দাঁত চাপা সরে বলল আর একটাও ফালতু কথা যদি তোর মুখ থেকে বের হয়েছে তাহলে তোর জীব টেনে ছিঁড়ে দেব বাড়িতে এত বড় সমস্যা চলছে আর তোর ফাজলা মোথাবে না নেচে বেড়ানো বন্ধ কর কথাটা বলেই আয়ান আর এক মুহূর্ত সেখানে দাঁড়াল না সে ঘৃণায় চোখ সরিয়ে নিয়ে বেয়ে তীব্র বেগে নেচে নেমে গেল তিথিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে তার চোখ থেকে ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়ছে কিন্তু কোনো আওয়াজ নেই সে কাঁপা কাঁপা হাতে গালটা চেপে ধরল আয়ানের চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে তার মনে এক গভীর মন খারাপের মেঘ জমল কিন্তু সেই মেঘের আড়ালে মুহূর্তেই এক কঠিন ইস্পাত কঠিন প্রতিজ্ঞা জন্ম নিল থাপ্পড় মারলে এই থাপ্পড়ের হিসাব আমি সুদে আসলে চুকিয়ে ছাড়ব বলে দিলাম হুম চৌধুরী বাড়ি শিহাব অফিস থেকে যেন তার ক্লান্ত শরীরটাকে টেনে আনলো। এসেই হলরুমের নরম সোফায় ধপাস করে শরীরটা এলিয়ে দিল তার প্রতিটি নিঃশ্বাসে ক্লান্তির ভার স্পষ্ট আরসি তখনও চিপস খাচ্ছিল আর টিভি সিরিয়ালের কোনো নাটকীয় দৃশ্যে পুরোপুরি মনোযোগ দিয়েছিল হঠাৎ শিহাবের এলিয়ে পড়ার শব্দ এবং তার বিপর্যস্ত অবস্থা দেখে আরশি এক লহমায় বুঝে গেল লোকটাজ অতিরিক্ত ক্লান্ত আরসি কোনো কথা বলার সুযোগ না দিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে ছুটল ঝটপট লেবু দিয়ে শরবত বানিয়ে সোজা শিহাবের সামনে ধরল শিহাব চোখ বন্ধ করেছিল সামনে গ্লাসের উপস্থিতি টের পেয়ে বিরক্তিতে চোখ খুলল কি হয়েছে আর এই বিষ আমাকে কেন খাওয়াতে চাইছ আরসির কণ্ঠে তখন এক টুকরো যত্ন লেবুর জল খান তো মাথা হালকা লাগবে ক্লান্তি দূর হবে শিহাব চোয়াল শক্ত করে রুক্ষ তার শেষ সীমায় গিয়ে বলল কোনো প্রয়োজন নেই আরসি নাছোড়বান্দা সে গ্লাসটা শিহাবের হাতের কাছে এগিয়ে দিয়ে প্রায় আদেশ করার ভঙ্গিতে বলল আরে বাবা খেয়েই দেখেন না খারাপ লাগবে না গ্যারেন্টি সিহাব আর তর্ক করল না যেন পরাজয় মেনেই গ্লাসটা হাতে নিয়ে এক নিঃশ্বাসে শরবতটুকু শেষ করে দিল আরও সে তৃপ্তির হাসি নিয়ে শিহাবের দিকে তাকালো এবং ভ্রূ নাচিয়ে বলল কি মিস্টার অহংকারী কেমন লাগছে এখন শিহাব সোফা থেকে ওঠার জন্য সোজা হয়ে বসল তার কণ্ঠে এবার আর বিরক্তি নেই চাপা কৃতজ্ঞতা ভালো শিহাবের এক শব্দে উত্তর শুনে আরসির মাথা গরম হয়ে গেল সে বিড়বিড় করে বলল যেন নিজের সঙ্গেই কথা বলছে শালা কিপটে একটা ধন্যবাদও দিতে পারে না শালা তোর কপালে বউ জুটবে না দেখিস এমা মা আমি কি বলছি এসব আমি তো এর বউ এই অহংকারী লোকটার সাথে থাকতে থাকতে আমার মস্তিষ্ক ফ্রাই হয়ে যাচ্ছে আরসির এই অভ্যন্তরীণ কৌতুকের মাঝেই শিহাবের শান্ত কণ্ঠস্বর তার কানে ভেসে এলো। শিহাব রুমের দিকে যেতে যেতে বলল ধন্যবাদ সত্যি খুব ক্লান্ত ছিলাম শরবত খাওয়ার পর অনেকটা সতেজ লাগছে ততক্ষণে শিহাব সিঁড়ি বেয়ে রুমে চলে গেল আর আরশি অপরাধীর মতো জিভে কামড় দিয়ে নিজের কপালে নিজেই চাপড় মেরে বলল হুফ শুধু শুধু লোকটাকে কিপটে খেতাব দিয়ে দিলাম ধন্যবাদ তো দিলই কিন্তু এই ধন্যবাদটা দুটো সেকেন্ড আগে দিলে কি হতো তাহলেই তো আর আমি নিজেকে পাগল বলতাম না আমার কোনো দোষ নেই সব দোষ ওই অহংকারী লোকটার সিহাব ক্লান্ত শরীরে রুমে এসে শার্ট টাই এক হ্যাচকায় খুলে বিছানায় ছুঁড়ে মারল ক্লান্তিতে ভুলেই তোয়ালে না নিয়ে প্রায় দৌড়ে ওয়াশরুমে ঢুকে পড়ল শাওয়ার ছেড়ে সে চোখ বন্ধ করল যেন জল তার সমস্ত ক্লান্তি ধুয়ে দেবে আরও রুমে এসে দেখল বিছানায় শার্ট টাইয়ের দলা সে নিঃশব্দে সেগুলোকে যত্ন করে গুছিয়ে আলমারিতে রেখে দিল সিহাব শাওয়ার সেরে সব কিছু খুলে তোয়ালে নিতে গিয়ে দেখল তোয়ালে নেই তার চোখ কপালে উঠল শিহাব মাথায় হাত দিয়ে চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল সেট তোয়ালে এখন কি হবে শিহাব ওয়াশরুমের দরজা এক ইঞ্চি ফাঁক করে দেখল আরশি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মনেই কিছু একটা করছে শিহাব লজ্জা ও বিরক্তি নিয়ে ভাবল ডাকবে কিনা কিন্তু ভেজা শরীরে এভাবে দাঁড়িয়ে থাকা অসম্ভব শিহাব শেষে অসহায়ভাবে ভাবে ডাক দিল এই মে শুন আড়সির কানে এই মেয়ে শুনো ডাকটা যাওয়া মাত্রই তার ভিতরের আগুনটা জ্বলে উঠল আরসি ঘুরে টাকিয়ে দেখে শিহাব ওয়াশরুম থেকে এইভাবে ডাকল মুহূর্তে আরসি রেগে চোখ গরম করে বলল দেখুন মিস্টার অহংকারী আমি মেয়ে না আমি আরসি যদি আরসি না ডাকতে পারেন তাহলে ডাকবেনই না তবুও এই এই মেয়ে শোনো মার্কা ডাক আমাকে দেবেন না আরসির কথা শুনে শিহাবের মাথার রক্ত গরম হয়ে গেল কিন্তু সে এখন নিরুপায় বন্দি তাই শিহাব রাগ চাপিয়ে একটুকরো মিথ্যা সহানুভূতি সূচক হাসি ফুটিয়ে বলল ওকে ম্যাডাম আর ডাকবো না এখন শুধু আমাকে একটু সাহায্য করেন আরশিও কর্তৃত্বের মজা বুঝতে পারল সে দুহাত বুকের ওপর আর করে উচ্চ ভান দেখিয়ে বলল সরি বলেন শিহাব দাঁতে দাঁত পিষে গলার স্বর আরও কঠিন করে বলল সরি আরসি এবার গর্বের একটা লম্বা শ্বাস নিল যেন সে বিশ্ব জয় করেছে ঠিক আছে মাফ দিলাম আমি এবার খুব দয়ালু কেউ এত কষ্ট করে মাফ চাইলে মাফ না করে থাকতে পারি না সিহাবের ধৈর্য এবার শেষ সীমায় সে ঠোঁট কামড়ে ধরে ওয়াশরুমের দরজার সামান্য চাপ গিয়ে শক্ত কণ্ঠে বলল এখন কি আমাকে আপনি সহযোগিতাটা করবেন নাকি আমি জল ঝরাতে ঝরাতে চলে আসব আরও সে এবার একটু দ্রবীভূত হল কৌতুক করার সুযোগ নেই দেখে বলল ঠিক আছে বলেন কী সাহায্য চাই সিহাব একদম স্কুলের বাচ্চাদের মতো লাজুক ভঙ্গিতে আমতা আমতা করে বলল আসলে ভুল হয়ে গেছে আমি তোয়ালেটা না নিয়েই ভিতরে চলে এসেছি আপনি যদি দয়া করে তোয়ালেটা এনে দেন সিহাবের আমতা আমতা করা কথা শুনে আরসির চোখ কপালে উঠল তার মানে শিহাব এতক্ষণ নগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে যদি সত্যি সত্যি ওই অবস্থায় চলে আসে তাহলে তো সর্বনাশ আর সে তাড়াতাড়ি তোয়ালে নিয়ে দাঁত কেলানো একটা সামান্য হাসি হেসে আস্তে করে তোয়ালেটা ওয়াশরুমের দরজার দিকে এগিয়ে ধরে দুষ্টুমি মেশানো কণ্ঠে বলল মিস্টার অহংকারী আপনি কি শুনছেন এই নিন আপনার তোয়ালে জাদু মিস্টার অহংকারী নামটা শুনে শিহাবের রাগ হল মেয়েটা সবসময় তাকে অহংকারী বলে ডাকছে কেন সিহাব বিরক্ত হয়ে তোয়ালেটা শক্তিতেই টান মারল আর শিহাবের এত জোরে টান দেওয়ায় আরসিও ভর সামলাতে না পেরে সোজা ওয়াশরুমের ভেতরে ঢুকে পড়ল মুহূর্তে ওয়াশরুমে ঢুকেই আরসি একদম নগ্ন অবস্থায় শিহাবকে দেখতে পেল অপ্রত্যাশিতভাবে শিহাবকে ওই রূপে দেখে আরসি হাঁ করে চমকে উঠল তার চোখ বিস্ফারিত মুখ দিয়ে কেবল একটা শব্দ বের হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেঁচে থাকলে আবার দেখা হবে বাই আরসি তুই খতম শেষ কথাটা বলেই আরসি সেন্স হারিয়ে পড়ে যেতে নিল মুহূর্তের মধ্যে শিহাব আরসিকে শক্ত হাতে ধরে ফেলল সুইজারল্যান্ড আয়নার সামনে বসে আছে তুরা তার চোখে মুখে বিরক্তি নয় বরং এক তীব্র উত্তেজনা ও চাপা আশঙ্কা পরনে তার অত্যন্ত দামি শুভ্র রঙের লেহেঙ্গা লেহেঙ্গাটি ছিল বরফের মতো স্নিগ্ধ তাতে সূক্ষ্ম রূপালি জরির কাজ এবং হীরার মতো ছোট স্ফটিক বসানো যা সামান্য আলো পরতেই চোখ ধাঁধিয়ে দিচ্ছিল এই রাজকীয় পোশাকটি সুইজারল্যান্ডের বাজারে বিশেষভাবে আব্রাহাম রৌদ্র খানই তার জন্য কিনেছেন তুরাকে একদম অপরূপা বধুর রূপে সাজানো হয়েছে তার চোখে গভীর কাজলের টান যা তার চোখের ভাষাকে আরও রহস্যময় করেছে ঠোঁটে নরম গোলাপী আভা আর চুলে সদ্য ফোঁটা সাদা অর্কিড গোজা নিজেকে আয়নায় দেখে তার লজ্জা ও মুগ্ধতা কাজ করছে কিন্তু একই সঙ্গে সে হতবুদ্ধি হঠাৎ রৌদ্র এইভাবে তাকে কেন সাজাচ্ছে আবার ভাবল হয়তো কোথাও বিশেষভাবে ঘুরতে নিয়ে যাবে বেশ কিছুক্ষণ পর একজন মহিলা হাতে দুবাই থেকে আনা ফুলের তোড়া নিয়ে এলেন তিনি তোড়াটি তোড়ার হাতে ধরিয়ে দিয়ে বললেন দাসিস ফুরদিস নিমদাসুন দাসুন খুম বাংলা অনুবাদ এইটা তোমার জন্য এটা নাও এবং বাইরে এসো তুরা ভাষা বুঝল না তবে ফুলের তোড়াটি আনন্দে নিল মহিলাটি তুরাকে দাঁড়িয়ে থাকতে দেখে উসখুস হয়ে আবার বললেন ভাসিস লোস ম্যাডাম খুম মুসে? বাংলা অনুবাদ কি হলো ম্যাডাম বাইরে এসো তুরা তবুও যেন স্বপ্নের ঘরে। মহিলাটি আর না পেরে তুরার কবজি ধরে তাকে রুম থেকে নিয়ে বাইরে এলেন তুরা বাইরে আসতেই হঠাৎ কোথা থেকে শক্তিশালী দুটো হাত এসে তুরার চোখ কালো রুমাল দিয়ে বেঁধে দিল তুরা প্রচণ্ড আতঙ্কে শিউরে উঠল সে রুমাল খোলার জন্য হাত বাড়াতে যাবে তার আগেই দুজন মহিলা এসে তার হাত পাথর চাপা দেওয়ার মতো চেপে ধরল তুরা ভয়ে তোতলাতে তোতলাতে বলল কাক কারা আপনারা আমার চোখ এইভাবে বাঁধলেন কেন ছেড়ে দিন আমাকে কিন্তু মহিলারা তুরার কথায় কোনো উত্তর দিল না তারা তুরাকে টেনে নিয়ে একটা দামি এসিউভি গাড়িতে বসালো তুরা ভাই থরথর করে কাঁপতে কাঁপতে বলল প্লিজ বলুন আপনারা কারা আর আমাকে এইভাবে কোথায় নিয়ে যাচ্ছেন প্লিজ আমাকে ছেড়ে দিন আমি রৌদ্রের কাছে যাব মহিলাটি আরও শক্ত করে তুরাকে আসন থেকে নড়তে না দিয়ে চেপে ধরল গাড়ি তীব্র গতিতে চলতে লাগল তুরা ভয়ে রীতিমতো ফুঁপিয়ে কেঁদেই দিচ্ছে মহিলাটির হাত থেকে নিজেকে ছাড়ানোর জন্য তুরা প্রাণপণে হাত পা ছুড়ল কিন্তু দুজন মহিলার সাথে পেরে উঠল না তুরা ভাবছে হয়তো তারা তাকে অপহরণ করছে না হলে এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে কোথায় নিয়ে যাবে বেশ কিছুক্ষণ পর গাড়ি হঠাৎ চরম নিস্তব্ধ এক জায়গায় থামল মহিলারা তুরাকে গাড়ি থেকে নামাল তুরা আবারও কান্না জড়ানো মিনতি সুরে বলল প্লিজ আমাকে ছেড়ে দিন আমি কী ক্ষতি করেছি আপনাদের এইভাবে আমাকে কেন ধরে নিয়ে এলেন প্লিজ আমাকে ছেড়ে দিন আমি রৌদ্রের কাছে যাব একজন মহিলা ধমকের স্বরে বললেন হাসনেট স্টিল সি মাইটলি বারুম রেথস সফিল বাংলা অনুবাদ এই মে চুপ থাকতে পারো না এত কথা বলো কেন মহিলাটির ধমক শুনে তুরা আর কথা বাড়ালো না মহিলাটি তুরাকে নিয়ে কোনো একটা জায়গায় এনে দাঁড় করালো। যেখানে তুরা বাতাসের শোঁস ও শব্দ ছাড়া কোনো আওয়াজ পাচ্ছে না একদম নিস্তব্ধ বরফের রাজত্বের মতো অনুভব করতে পারছে মহিলাটি আবারও তুরার হাতে ফুলের তোড়া ধরিয়ে দিয়ে আলতো করে তুরার চোখ থেকে রুমালটা খুলে দিল রুমাল খোলার সাথে সাথেই তুরা একদম স্তম্ভিত হয়ে গেল তার মুখটা বিস্ময়ে হাঁ হয়ে গেল চোখ দুটো বড় বড় সে যেন কথা বলার ভাষা পর্যন্ত হারিয়ে ফেলল তীব্র গদিতে তার চারপাশে চোখ বুলিয়ে নিচ্ছে কিন্তু মস্তিষ্কের কোষগুলো কোনো তথ্যই প্রক্রিয়া করতে পারছে না তার চারপাশের দৃশ্যটি এতই অবিশ্বাস্য এবং এত সৌন্দর্য যে মুহূর্তের জন্য সে ভুলে গেল কে তাকে ধরে এনেছিল বা সে কেন কেঁদেছিল তার ভেতরের সমস্ত ভয় কষ্ট আর রাগ যেন এক লহমায় নিঃশব্দে বিলীন হয়ে গেল রানিং